সল্টলেকের দত্তাবাদে স্বর্ণ ব্যবসায়ীকে অপহরণ ও খুনের ঘটনায় নাম জড়িয়েছে রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মনের। এই ঘটনায় বিডিওর গাড়ির চালক ও তার ঘনিষ্ঠ ঠিকাদারকে গ্রেপ্তার করলেও মূল অভিযুক্ত বিডিও প্রশান্ত বর্মনের বিরুদ্ধে এখনও কোনো পদক্ষেপ গ্রহণ করেনি বিধাননগর দক্ষিণ থানার পুলিশ। এই ঘটনায় নিন্দার ঝড় উঠেছে সব মহলে। পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে রাজ্যের প্রশাসনিক প্রধান মমতা বন্দ্যোপাধ্যায়কে এক হাত নিয়েছেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। রবিবার উত্তরবঙ্গে এসেছেন বালুরঘাটের বিজেপি সাংসদ সুকান্ত মজুমদার। এদিন তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে স্বর্ণ ব্যবসায়ীকে অপহরণ করে খুনের ঘটনায় পুলিশের ভূমিকা নিয়ে একরাশ ক্ষোভ উগরে দিয়েছেন। সুকান্তের স্পষ্ট বক্তব্য, অপহরণের পর খুন করেও যিনি বেঁচে যান তাতে বোঝা যায় এই অপরাধীকে প্রশ্রয় দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন অভিযুক্ত বিডিওর বিপুল পরিমাণ সম্পত্তি নিয়েও প্রশ্ন তুলেছেন সুকান্ত। তিনি বলেন, অল্প সময় চাকরি করে বিডিও বিভিন্ন জায়গায় নামে বেনামে বিপুল পরিমাণ সম্পত্তি তৈরি করেছেন। তার বিরুদ্ধে সোনার কালো কারবার করার অভিযোগ রয়েছে। এসবের তদন্ত হওয়া উচিত।
একজন বিডিও যার বিরুদ্ধে বারবার বিভিন্ন রকমের অভিযোগ আসছে। প্রথম অভিযোগ যে তিনি নাকি ফাঁকা খাতা দিয়ে বা 26 পেয়ে চাকরি পেয়েছেন, জানি না এর কতটা সত্যতা আছে। দ্বিতীয় অভিযোগ দেখা যাচ্ছে যে তিনি একটি ঘটনা যেখানে একজন ব্যবসায়ীকে, স্বর্ণ ব্যবসায়ীকে অপহরণ এবং তারপরে তার খুন, এই মামলায় তার নাম জড়িয়েছে এবং তাকে দেখা যাচ্ছে সেই বাড়ি থেকে বেরোতে, ভিডিও, পুরো ভিডিও সিসিটিভির ফুটেজ আছে এবং সেখানে তাকে দেখা যাচ্ছে। এরপরেও তাকে ক্লোজ করা হয়নি। এই বিডিও এখনও পর্যন্ত তার পদে বহাল হয়েছে। তার একটাই কারণ, এনার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্ক। আমাদের কাছে বিশ্বস্ত সূত্রে খবর আছে, বিভিন্ন ব্যক্তির সামনে এই বিডিও সাহেব মমতা বন্দ্যোপাধ্যায়ের পার্সোনাল ফোনে ফোন করে লাউড স্পিকারে চালিয়ে অনেককে কথা বলিয়ে দেখিয়েছেন বা শুনিয়েছেন যে তিনি মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কতটা ক্লোজ।
সোনাক্ষী, মশলা কোথায়?
Every day, every day, every day, every day, every day spices.
Everyday মশলা, দেশের স্বাদ।
রামকৃষ্ণ আইভিএফ সেন্টার, মা হওয়ার স্বপ্ন পূরণ।
এবং এই ক্লোজ সম্পর্কের জন্য এখনও পর্যন্ত পুলিশ এই বিডিওর গায়ে হাত দেওয়ার সাহস পাচ্ছে না। আর এটা যদি হয় যে একজন বিডিও খুন করেও তারপরে যদি বেঁচে যায়, তাহলে পরিষ্কার ধরে নিতে হবে যে মমতা বন্দ্যোপাধ্যায় সম্পূর্ণভাবে এই অপহরণ এবং খুনের সাথে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুরো সরকার জড়িত এবং মমতা বন্দ্যোপাধ্যায় এই ধরনের অপরাধীদেরকে প্রশ্রয় দিচ্ছে।
জলপাইগুড়ি থেকে সৌরভ দেবের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।